গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে সোমবারের, সোমবার আজ। আর এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের, প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ আগের ভিডিও। তো ভিডিওটা আমি এডিট করতে পারিনি, সেই জন্য এইভাবেই রয়ে গেছিলো। তো আজকে এডিট করে পোস্ট করব। তো যাই হোক, এখন আমি স্নান ধান করে চলে এসেছি। সকালবেলায় আজকে স্নান করে নিয়েছি। তো স্নান করার পর আজকে যেহেতু সোমবার, তো ভাবলাম কি সকাল সকাল পুজোটাও দিয়ে নিই। আর বরমশাইয়ের তখন কাজ ছুটি, কেননা কাজ হচ্ছে না, বন্ধ রয়েছে, সেই জন্য বরমশাই ওই বাড়িতে গেছে। ওই বাড়িতে যেহেতু মিস্ত্রি কাজ করছে, তো ওখানেই থাকবে মিস্ত্রিদের সাথে। তো সেই জন্য সকালে রান্নাবান্না কিছু নেই, তো আমিও পরে যাব। তো সেই জন্য এখন স্নান পুজো করে নিই। আর বাবু আর সোনাকে পড়াতে আসবে ওদের ম্যাম। তো এখন ঘড়িতে ওই 7:30 7টা মতো বাজে। তো যাই হোক, আমার টাইমটা ঠিক মনে ছিল না, কিন্তু সেদিন যে সকাল সকাল পুজো দিয়েছি সেটা মনে ছিল। তো ওই রকমই হবে। তো গোপুসোনাকে এখন স্নান করিয়ে নিচ্ছি। আর সমস্ত বাসন টাসন আগের দিন মেজে রেখেছিলাম। আর আমি যদি আগের দিন বাসন মেজে রাখি না, তাহলে আমার পুজো দিতে খুব সুবিধাই হয়। সকালবেলায় উঠে একবারে স্নান সেরে পুজোটাও দেওয়া হয়ে যায়, আর বেশ ভালো লাগে, নিজেকেও বেশ ফ্রেশ লাগে যে সকাল সকাল ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি গোপুসোনাকে স্নান করিয়ে ভালো করে একদম ওই ড্রেসটাই পরিয়ে দিলাম, কেননা ওটা গতকালকে বিকেলবেলায় পরানো হয়েছিল। তো আর আমি ওটা ছাড়ালাম না, ওটাই পরে থাকুক, কালকে খুলে দেবো, নইলে সন্ধ্যাবেলায় খুলে। আর আমি সোমবারের দিন কিভাবে পুজো করি সেটাও আপনাদেরকে দেখাবো। তো প্রত্যেক সোমবার এইভাবেই পুজো করি। তো আজকে সকাল সকাল করছি ঠিকই, কিন্তু কোনো কোনো দিন সকালবেলায় হয় না, যেটা দুপুরের দিকে হয়, মানে স্নান ধান করে সমস্ত কাজ সেরে রান্না বান্না করে পুজো দিই, কিন্তু এইভাবেই পুজোটা করি। তো আগে সব ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি ফুল টুল দিয়ে, তারপরে আমি গুছিয়ে নিয়ে ভালো করে পুজো দিই। শুধু অল্প কটা ফুল রেখে দিই, ওটাকে পরে আমি ঠাকুরের কাছে নিবেদন করে দিই। আগে আমি সমস্ত কিছু গুছিয়ে নিই সুন্দর করে। তো যাই হোক, এইভাবেই আমি পুজোটা করি। আর এক একজনা এক এক রকমভাবে পুজো করে, সবার তো নিয়ম এক নয়। আর নিয়ম বলতে কি, পুজো ভগবানকে যেভাবেই ডাকুন না কেন, মন থেকে ডাকলে ভগবান ঠিকই সাড়া দেবে। তো আপনি যেভাবেই পুজো করুন না কেন। তো যাই হোক, আজকে যেহেতু দ্বাদশী ছিল, সেই জন্য সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে গেল। আর আজকে একটু চিড়ে আর দই দিয়েছি, তো সেই জন্য বেশ ভালো লাগছে। আমার গোপুসোনা কালকে তো একাদশী করেছে, আর আজকে চিড়ে দই দিয়ে দিলাম। তো সকাল সকাল ঠাকুরের সেবা হয়ে গেল। আর এইভাবেই আমি পুজোটা দিই। তো সবটা তো দেখানো সম্ভব না, যতটুকু আমি পারলাম ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ঠাকুরকে ভোগ লাগানোর পরই আমি আরতিটা করি। আগে আমি প্রথমে আরতি করতাম, কিন্তু আমি মায়াপুর ইস্কনে গিয়ে দেখেছিলাম যে ঠাকুরকে প্রথমে ভোগ নিবেদন করে, তারপরেই হলো আরতি করে। আবার এই যে কীর্তনগুলো হয় সেখানেও দেখেছি আগে নিবেদন করে ভোগের, তারপরে আরতি করে। তো সেই জন্য আমিও এখন শিখেছি, যতটুকু আমি পারি এই সবার দেখে দেখে শিখি, ততটুকুই করার চেষ্টা করি। তো এই দেখুন আমার ঠাকুরের আসন, তো কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে পুজো দেওয়া তো আমার হয়ে গেল। তো যাই হোক, এরপরে আমি সংসারের সমস্ত কাজকর্মগুলো করব। তো বিছানাটা তোলা হয়নি, কেননা ওই যে বরমশাই বসেছিল, তো তারপরে ওই বাড়ি চলে গেছে। আর এদিকে বিছানাটা যতক্ষণ আমি না এসে তুলবো ততক্ষণ তো ওঠানো হবে না। তো বাবু আর সোনাকে পড়াতেও এসেছে ওদিকে, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিই ততক্ষণ। তো বিছানা ওদিকে গুছিয়ে নেওয়ার পর আমি একটু বসেছিলাম, কেননা একটানে সমস্ত কাজ করেছি। একটু বসে থাকার পর দেখছি যে এদিকে ভীষণ মেঘ করেছে, আর আপনাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। তো এত মেঘ করেছে মনে হচ্ছে এই বৃষ্টি নামবে। আর আজকে আমি বাড়িতে কিছুই রান্নাবান্না করব না, কেননা ওই বাড়িতে চলে যাব। মা ফোন করে বলল যে ওই বাড়িতে যেতে, মেঘ করেছে ভীষণ। আর বরমশাইও যেহেতু ওই বাড়িতে রয়েছে। আর দেখতে দেখুন কত ভালো লাগছে আকাশটা, আর গাছপালাগুলো কি সুন্দর নড়ছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর আমাদের এখান থেকে এই দৃশ্যগুলো দেখতে আমার সত্যি খুব ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন কত ভালো লাগছে, ওই দূরে মেঘ করেছে আর গাছপালা সবুজ, বেশ ভালো লাগছে। তো যাই হোক, ঠান্ডা হাওয়া হচ্ছিল, মনটা আমার ভীষণ আজকে খুশিতে ভরে গেল। কেননা এই এত গরমের পর যদি একটু ঠান্ডা হাওয়া বৃষ্টি হয় না, মনটা সত্যি ভালো হয়ে যায়। তো যাই হোক, এখন হালকা হালকা বৃষ্টি নামবে মনে হচ্ছে। তো হাওয়া উঠেছে আর অন্ধকার হয়ে এসেছে। দেখি বৃষ্টিটা যদি নেমে পড়ে তাহলে একটু পরেই যাব, কেননা এই যে জোরে জোরে হাওয়া হচ্ছে এর মধ্যে যদি বেরোই তাহলে রাস্তায় আবার ভিড়ভাট্টা হতে পারে, কেননা সবাই তাড়া থাকবে। যদি একটু মেঘ করে জোরে হাওয়া হয় সবাই চেষ্টা করে বাড়ির দিকে যাওয়ার। আর আমি ভাবলাম একটু দাঁড়িয়েই যাই। আর দেখুন দুটো বাচ্চা চলে এসেছে মাঠে, কেননা এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, সবার ভালো লাগছে। আর এদিকে হালকা হালকা বৃষ্টি পড়াও শুরু হয়েছে। তো যাই হোক, আমি ঘরে গিয়ে জানলাটা দিয়ে আসি, নইলে বৃষ্টির ছাট আসবে। সেরকমটা আসে না, তো উল্টোপাল্টা হাওয়া হলে তখন তো ছাট চলেই আসে। তো যাই হোক, এখানে আমি একটুখানি জানলাটা খুলে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। আর এদিকে দেখুন বৃষ্টি পড়ছে, আর বাচ্চারা কত আনন্দ করছে দেখুন বৃষ্টি পড়া দেখে। কেননা আজকে প্রথম বৃষ্টি হলো, এখনও কিন্তু মানে ওই যে রোমাল ঝড় আসেনি। তো বৃষ্টি পড়ছে দেখে বাচ্চারা কত খুশি। আর ছোটোবেলায় না আমরা এমন করতাম, বৃষ্টি পড়লে বৃষ্টির জলে ভিজতাম। অনেক দিন বৃষ্টির জলে ভিজিনি, কিন্তু বেশ মন চায়, কিন্তু ওই যে শরীর খারাপের ভয়ে আর ভেজা হয়ে ওঠে না। আর বেশ ভালোও লাগছে। তো যাই হোক, জানালাটা আবার বাবু আর সোনা খুলে দিয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে দেখে আমি একবার দিয়ে দিলাম, তারপরে আবার খুলে দিয়েছে। এই দেখুন এখন আমি দিয়ে দিচ্ছি, আর বাইরে বৃষ্টি পড়ছে জোরে, তো বেশ ভালো লাগছে। একটু বাদেই ওই বাড়িতে যাব।
মা ফোন করেছিল, বললো তাড়াতাড়ি আসার কথা, তো সেই জন্য আমি ভাবলাম কি বৃষ্টিটা কমলে তারপরেই যাব। আর ঘরদোর পুরো পরিষ্কার করে ধুয়েছি। আর এদিকে বাবু আর সোনাও রেডি হয়ে নিয়েছে। আর দেখুন বৃষ্টিটা কমলেই ওরা কখন যাবে সেই চিন্তা, কেননা ওদের তো ভীষণ আনন্দ দিদুন বাড়ি যাওয়ার কথা শুনলেই। তো সেই জন্য রেডি হয়ে নিয়েছে। আর আমরা চলেও এসেছি, বৃষ্টিটা কমে গেছিলো। আর আজকে এই বাড়ি এসে দেখছি মিস্ত্রিরাও কাজে আসেনি, কেননা ওই যে মেঘ করে উঠেছিল, তারপরে মিস্ত্রিরা আসতে পারেনি। তো যাই হোক, এসে দেখছি বোন বানিয়েছে ঘুগনি আর মুড়ি। আর বড়মশাইও ভাবলো যে যখন এসে পড়েছে ওই বাড়িতে আর যাবো না, আর মাও বললো থেকে যেতে। তো যাই হোক, আজকে ঘুগনি আর মুড়ি সকালকার টিফিন, তো বেশ ভালো লাগছিলো। আর আমার বেশ ভালো লাগে ঘুগনি দিয়ে মুড়ি খেতে, আর শুধু ঘুগনি খেতেও ভালো লাগে। আর বেশ টেস্ট হয়েছিল। বোন ভালো রান্না করে, তো আমার থেকে ভালো রান্না করে ও, আর সবাই খেতে ভালোবাসে। তো যাই হোক, সবার রান্না তো একরকম না, একটু আলাদা আলাদা। তো যাই হোক, আমি ঘুগনি মুড়ি সবাইকে দিয়ে দিলাম, ওদিকে ঠাকুমাকে দিলাম, আর বাবু সোনা পুচকিটা বরমশাই সবাইকে দেওয়ার পর আমিও খেয়ে নেবো। আর বোন বললো কি একটু বাদে খাবে, কেননা ওরা সকালে চা বিস্কুট খেয়েছে, আর আমি তো বাড়িতে চা করিনি। আজকে বরমশাই চলে এসেছে দেখে বাবু আর সোনা দুধ খেয়েছিল, তারপরে একার জন্য আর কিছু করিনি, চলে এসেছি এই বাড়িতে। আর এখন এই বাড়িতে এসে খেয়ে নিই, একটু গল্প টল্প করবো সবার সাথে। বরমশাইকে দিয়ে দিলাম। আর এখানে এসে ও তো ভেবেছিল কাজকর্ম একটু টুকটাক করবে মিস্ত্রির সাথে, কিন্তু মিস্ত্রি তো আজকে আসেনি, সেই জন্য বসেই থাকবে। তো যাক, এই বর্ষার সময় আসলো, বরমশাইয়ের মাঝে মাঝে কাজ বন্ধ থাকবে, একটু অসুবিধা হবে, কিন্তু তবুও সারা বছর তো কাজ করেই, একটু সময়ও পায়, একটু রেস্টও নেয়, সব মিলিয়ে চলে যায় দিন। তো যাই হোক, একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু কিছু করার নেই, সব কিছুই তো মেনে নিতে হবে। তো যাই হোক, এই বাড়িতে এখন দুদিন থাকবো আমরা সেই ভেবেছি। আর ভেবেছি বলতে এটা এখনও ঠিক হয়নি, মা বলছিল যে এবার দুদিন থাক, কেননা অনেক দিন তো এসে থাকিসনি, সেটাই বলছিল। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। আর তারপরে না হঠাৎ ঠিক হলো আমরা একটু বেরোবো। তো বোন, আমি, বরমশাই একটু বেরোচ্ছি। আর এখন আর বৃষ্টি পড়ছে না, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। তো দুপুরবেলা বেরোনোর পর ফোনটা আমার নিয়ে যেতে একদমই ভুলে গেছিলাম, সেই জন্য ভিডিও করা হয়নি। সন্ধ্যাবেলায় আবারও মাকে নিয়ে বেরিয়েছিলাম, তো আমরা চারজনা বেরিয়েছি এখন। তো বেরোনোর পর একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছিলাম। আর আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো টাটা, গুড নাইট।